যে সেনাবাহিনী বাইটি কথাগুলো বলছেন আমি প্রথমে তাকে সেলুট জানাই এই সেনাবাহিনীর কথাগুলা মন আমিও বলতাম যে তোরা ষোলো সতেরো বছর কোথায় ছিলি তোদের দাবি কোথায় ছিল কুলাঙ্গারের বাচ্চারা শিওরের বাচ্চারা নাস্তিকের বাচ্চারা এগুলা সব ছাত্রলেই এগুলা আনসার পায়নি না এগুলা আনসার পায়নি আমার ছাত্রলেই আমরা নাহিদ এবং আসিফের কাছে অনুরোধ করব এবং কি ডক্টর ইউনুসের কাছে আমাদের দাবি এদেরকে চাকরি থেকে বহিষ্কার করুন তা না হলে আমরা রেমিডেজ বন্ধ করে দিব দেশে কোনো অরাজকতা সৃষ্টি হবে আমরা রেমিডেস বন্ধ করে দিব প্রবাসীরে কারণ এখন এটা স্বাধীন বাংলাদেশ এখানে সৈরাচার টিকতে পারে নাই তারা কি করে টিকবে এই ধরনের কুলাঙ্কার নাস্তিকের বাচ্চারা এদেরকে চাকরি থেকে বরখাস্ত করুন এবং কি এদেরকে কঠিন বিচারে আতায় আনুন তা না হলে আমরা প্রবাসীরা রেমিডিস বন্ধ করে দিব এখন কেন আব্বা কস এখন মিষ্টি খা মিষ্টি খাওয়ার জন্য আন্দোলন করছো মিষ্টি খা